আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস 9-10-এর ইংরেজি বইয়ের 140 পৃষ্ঠার activity AB plus যে কোয়েশ্চেনগুলো দেওয়া আছে সেগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। আমাদের আগের ভিডিওটি থেকে সাবস্ক্রাইব করেছে সানজিদা, thank you Sanjida. আমাদের আগের ভিডিওটিতে আখি কমেন্ট করেছে, thank you sir, welcome Akhi. এখানে দেখো, এর মধ্যে একটা কোয়েশ্চেন দেওয়া আছে। এখানে বলা হয়েছে think about the following question situations, অর্থাৎ নিচের পরিস্থিতিটি নিয়ে ভাবো। এরপর বলা হয়েছে suppose your mother or father has given you some money to spend on anything you like in a fair. ধরো তোমার মা বাবা তোমাকে একটি মেলায় তোমার পছন্দের যে কোনো কিছুতে খরচ করার জন্য কিছু টাকা দিয়েছেন। Going round the fair you have shortlisted the following items. মেলা ঘুরে তুমি নিচের জিনিসগুলো সংক্ষিপ্ত তালিকাভুক্ত করেছ। প্রথমটা হলো a beautiful decorative wooden horse, একটি সুন্দর সজ্জার কাঠের ঘোড়া। B a colourful shirt or kameez of latest fashion, সর্বশেষ ফ্যাশনের একটি রঙিন শার্ট বা কামিজ। A box of delicious chocolates for your family, তোমার পরিবারের জন্য এক বক্স সুস্বাদু চকলেট। এরপর a golden pen, a gift for your best friend, একটি সোনালি কলম তোমার সেরা বন্ধুর জন্য একটি উপহার হিসেবে। এরপর but you have money enough to buy only one thing, কিন্তু তোমার কাছে শুধু একটি মাত্র জিনিস কেনার জন্য যথেষ্ট টাকা আছে, এর বেশি তুমি কিনতে পারবে না, যাই কিনো একটা কিনতে পারবে। Write a paragraph about what you will buy and why. তুমি কি কিনবে, কেন কিনবে সে সম্পর্কে একটি অনুচ্ছেদ লেখো। তাহলে তুমি যে এখানে চারটা জিনিস দেখলা, পছন্দ করলা, চারটা থেকে তুমি এখন কোনটা কিনবা, যেহেতু শুধুমাত্র একটাই কিনতে পারবে। তো এটার জন্য আমরা একটা প্যারাগ্রাফ লিখব। প্যারাগ্রাফের মধ্যে যেহেতু একটা টাইটেল থাকে, তাই আগে একটা টাইটেল দিবে এরকম, I would buy chocolates box, মানে তুমি চকলেটের বক্সটাই কিনবা, কেন কিনবা সেটার কারণটা চলো আমরা দেখে নিই। If I had to choose just one item from the fair with the money my parents gave me, I would buy the box of delicious chocolates for my family. যদি আমার বাবা মায়ের দেওয়া টাকা দিয়ে মেলা থেকে শুধু একটি জিনিস বেছে নিতে হয়, আমি আমার পরিবারের জন্য সুস্বাদু চকলেটের বাক্সটি কিনব। While the wooden horse is beautiful, the shirt is fashionable and the pen is a thoughtful gift, the chocolates are something everyone in my family can enjoy together. যদিও কাঠের ঘোড়াটি সুন্দর, শার্টটি ফ্যাশনেবল এবং কলমটি একটি সুবিবেচনা প্রসূত উপহার, চকলেট এমন একটি জিনিস যা আমার পরিবারের সবাই মিলে উপভোগ করতে পারবে।
Sharing the chocolates would bring happiness to all of us, making it the best choice for me. Chocolate ভাগ করে নেওয়া আমাদের সবার জন্য আনন্দ বয়ে আনবে, যা এটিকে আমার জন্য সেরা পছন্দ করে তুলেছে। তাহলে এটাই ছিল এটার কারণ, এটা হলো এটার প্যারাগ্রাফ। এরপর বিয়ের মধ্যে দেখো এখানে একটা টেক্সট দেওয়া আছে, বলা হয়েছে read the story and answer the following questions, অর্থাৎ নিচের গল্পটি পড়ো এবং প্রশ্নগুলোর উত্তর দাও। Rosamond, a little girl about 7 years old, was walking with her mother in the streets of London. Rosamond প্রায় 7 বছরের একটি ছোট্ট মেয়ে তার মায়ের সাথে লন্ডনের রাস্তায় হাঁটছিল। As she passed along, she looked in at the windows of several shops and saw a great variety of things. পাশ দিয়ে যাওয়ার সময় সে কয়েকটি দোকানের জানালায় তাকালো এবং বিভিন্ন ধরনের জিনিস দেখতে পেল। She wanted to stop to look at them and buy them all without knowing their uses or even without knowing their names. সে সেগুলোর ব্যবহার না জেনে বা এমনকি নাম না জেনেও থামতে, সেগুলোকে দেখতে এবং সবগুলো কিনতে চেয়েছিল। At first they stopped at a milliner's shop. প্রথমে তারা একজন মিলিনারের বা টুপি ও ফিতা বিক্রেতার দোকানে থামল। The windows of the shop were decorated with ribbons, lace and festoons of artificial flowers. দোকানের জানালাগুলো ফিতা, লেস এবং কৃত্রিম ফুলের মালা দিয়ে সজ্জিত ছিল। Oh Mama, what beautiful roses, won't you buy some of them? ওহ মাম্মা, বা মাকে বলতেছে, কি সুন্দর গোলাপ, তুমি কি এগুলোর কয়েকটি আমাকে কিনে দিবে না? No my dear, না সোনা। ওয়াই, কেন? Because I don't want them, they are not real flowers. কারণ আমি এগুলো চাই না, এগুলো আসল ফুল নয়। They went a little farther and came to a jeweller's shop. তারা একটু এগিয়ে গেল এবং একটি জুয়েলারির বা স্বর্ণের দোকানে এলো। In it were a great many pretty bright ornaments of little value set beautifully behind the glass. এর মধ্যে অনেক সুন্দর উজ্জ্বল কম মূল্যের অলঙ্কার ছিল যা কাচের পিছনে সুন্দরভাবে সাজানো ছিল। Mama, will you buy some of this? মামা, তুমি কি এগুলোর কয়েকটি কিনবে? Which of them, Rosamond? এগুলোর মধ্যে কোনটা Rosamond? Which? I don't know which. কোনটা? আমি জানি না কোনটা। Look at those earrings, that necklace, those pendants. ওই কানের দুলগুলো, ওই নেকলেসটা, ওই লকেটগুলো দেখো।
Any of them will do, they are so pretty. যে কোনো একটা হলেই চলবে, এগুলো খুব সুন্দর। Yes, they are all pretty, but of what use would they be to me? হ্যাঁ, এগুলো সবই সুন্দর, কিন্তু এগুলো আমার কি কাজে লাগবে? I'm sure, Mama, you could find some use if you only bought them first. আমি নিশ্চিত মাম্মা, তুমি যদি আগে এগুলো কিনতে তাহলে কোনো না কোনো ব্যবহার খুঁজে পেতে। But I would rather find out the use first. কিন্তু আমি বরং আগেই এর ব্যবহারটা খুঁজে বের করতে চাইব। Though a little disheartened, Rosamond kept on looking at the shops and tried to persuade her mother to buy this or that. যদিও কিছুটা হতাশ হয়েছিল, রোজামন্ড দোকানগুলোর দিকে তাকাতে তাকাতে থাকলো এবং তার মাকে এটা ওটা কেনার জন্য রাজি করানোর চেষ্টা করলো। Mama, buckles are very useful things, please buy some. Mamma, buckles খুব দরকারি জিনিস, দয়া করে কিছু কেনো। I have a pair of buckles, I don't need any now. আমার একজোড়া বাকলস আছে, আমার এখন কোনোটার প্রয়োজন নেই। So saying, her mother walked on. এই বলে তার মা হেঁটে চলে গেলেন। এইবার এই যে টেক্সটটা, এটা অনুযায়ী কিছু কোয়েশ্চেন দেওয়া আছে পরবর্তী পৃষ্ঠায়। প্রথম কোয়েশ্চেনটা হলো, Make a list of things Rosamond wanted to buy. অর্থাৎ রোজামন্ড যে জিনিসগুলো কিনতে চেয়েছিল তার একটি তালিকা তৈরি করো। এর অ্যান্সারটা হলো, Rosamond wanted to buy a great variety of things she saw, specially mentioning artificial roses, earrings, a necklace, pendants and buckles. রোজামন্ডের দেখা বিভিন্ন ধরনের জিনিস সে কিনতে চেয়েছিল, বিশেষ করে কৃত্রিম গোলাপ, কানের দুল, একটি নেকলেস, লকেট এবং বাকলস উল্লেখ করা ছিল, এখানে টেক্সটে উল্লেখ করা হয়েছে। এরপর প্রশ্ন 2 হলো, How did the milliner's shop look like? মিলিনিয়ারের বা টুপি ও ফিতা বিক্রেতার দোকানটি দেখতে কেমন ছিল? এর অ্যান্সারটা হলো, The milliner's shop windows were decorated with ribbons, lace and festoons of artificial flowers. মিলিনিয়ারের দোকানের জানালাগুলো ফিতা, লেস এবং কৃত্রিম ফুলের মালা দিয়ে সজ্জিত ছিল। থার্ড কোয়েশ্চেনটা হলো, What can you see in a jeweller's shop in a town or city in Bangladesh which you know well? বাংলাদেশের কোনো শহর বা নগরের একটি জুয়েলারির দোকানে যা তুমি ভালোভাবে চেনো, তুমি কি দেখতে পাও? এর অ্যান্সারটা হলো, In a typical jeweller's shop in Bangladesh, I can see various gold and silver ornaments like necklaces, earrings, rings, bangles, nose pins, chains and sometimes items with precious stones, usually displayed behind glass counters.
বাংলাদেশের একটি সাধারণ জুয়েলারির দোকানে আমি বিভিন্ন স্বর্ণের ও রূপার গয়না যেমন নেকলেস, কানের দুল, আংটি, চুড়ি, নাকফুল, চেইন এবং কখনো কখনো মূল্যবান পাথর বসানো জিনিস দেখতে পাই, যা সাধারণত কাচের কাউন্টারের পিছনে প্রদর্শিত থাকে। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা 141 এবং 42 পৃষ্ঠার মধ্যে অ্যাক্টিভিটি এর মধ্যে যেই টেক্সটটা দেওয়া আছে স্টোরি, এটা লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ নিয়ে আলোচনা করব। সেই ভিডিওটা পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।